জয় শুভলক্ষ্মীর জয়। আজ হচ্ছে বৃহস্পতিবার, তোমরা সকলেই জানো যে বৃহস্পতিবারে হচ্ছে শুভলক্ষ্মীর ঘট পাতা হয়। আর ঘট কিন্তু ঠিক তোলা হয় হচ্ছে বুধবার দিনেই, কিন্তু আমরা সন্ধেবেলায় সন্ধ্যা দেওয়ার পরেই কিন্তু তুলে রাখি, জানো তো। তো পরের দিনকে যখন ঘট ফট মেজে তারপরে আবারও সুন্দর করে পরিষ্কার করে তারপরে ঘট মায়ের বসানো হয়। তো দেখতে পাচ্ছ শুভলক্ষ্মীর ঘট সুন্দর করে কিভাবে সাজিয়ে নিচ্ছি। তো ঘটের মধ্যে দেখতে পাচ্ছ আমি একদম ঘট ভর্তি জল, তারপরে যে ঘটের মধ্যে একদম সুন্দর করে শুভ চিহ্নটা এঁকে ঘটের মধ্যে সুপারি, 1 টাকার কয়েন, হর্তকি দিলাম। দিয়ে তারপরে সাত পাতার আম পল্লব সুন্দর করে সিঁদুরের ফোঁটা দিয়ে একদম ঘটে বসিয়ে দিয়েছি। তারপরে দূর্বা বেলপাতাও দিয়ে দিলাম ঘটের মধ্যে। তারপরে পান পাতার মধ্যে পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে পান পাতাটাও বসিয়ে দিলাম। কলার মধ্যে পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে সুন্দর করে কলাটাও বসিয়ে দিলাম। তারপরে কিছু দোপাটি ফুল অল্প কিছু এসেছিলো ফুলের সঙ্গে, সেটা দিয়ে দিলাম ঘটের মধ্যে। আর তারপরে চারটে গাঁদা ফুল নিয়ে সুন্দর করে ঘটের মধ্যে দিয়ে দিয়েছি। দেবার পরে সুন্দর করে দেখো একদম আমি আলপনা তো এঁকেই রেখেছিলাম, তার মধ্যে গঙ্গা মাটিটা বসিয়ে দিলাম। দিয়ে পাঁচটা সিঁদুরের ফোঁটা, ধান, দূর্ব দিয়ে ঘরটা তিনবার জোকার দিয়ে বসিয়ে দিলাম। ও জোকার মানে তো তোমরা জানোই সকলে, উলুর ধ্বনি। তো চলো সুন্দর করে উলুর ধ্বনি দিয়ে ঘরটা বসিয়ে দিয়েছি। আর ঘটের মধ্যে দিয়ে দিলাম একটা সুন্দর দেখে জবা ফুল, ছাদ বাগানের জবা ফুল। আর কিছু ছাদ বাগানের জবা ফুল সুন্দর করে ঘটের নিচেও সাজিয়ে দিলাম। তো অতি অবশ্য কমেন্টে জানাতে একদম ভুলবে না যে আজকের ঘর সাজানোটা কেমন লাগলো। জয় শুভলক্ষ্মীর জয়।